আসসালামু আলাইকুম, ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিও শুরু করার আগে মানে কথা বলার আগে একটা গল্প বলি, ছোট গল্প। ছোটবেলায় এই একটা স্কুলের হলো আমার স্টুডেন্ট পড়াইতাম, স্টুডেন্ট পড়ায় পাঁচশো টাকা পাইছিলাম ফার্স্ট মান্থ, পাঁচশো টাকা পাইছি। ওটাতে একটা রেডিও কিনেছিলাম। খুবই মানে খুবই চমৎকার একটা অনুভূতি। রেডিওটা এখনো আছে আমার বাসায়। তো এটা কেন বলতেছি যে নিজের টাকার ইনকাম করা আর নিজের টাকার জিনিস কেনা, সেটা একটা অনুভূতি আলাদা। এটা বলতেছি এই জন্য ভাইয়া এই পুরো পিসি বিলটাই করেছে তার নিজের ইনকামে। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম আপনার এই পুরো পিসি বিলটা করছেন আপনার নিজের ইনকামে, মানে অনুভূতিটা, আর পাশাপাশি আপনার ইনকাম সোর্স কি এবং কিভাবে আপনি এতটুকু এই সাফল্যতায় আসলেন একটু বলবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার এই পিসি কিনে অনুভূতি আসলে খুবই ভালো। আমার অনেকদিনের ইচ্ছা ছিল একটা পিসি বিল্ড করার, জিপিইউ সহ, ভালো প্রসেসর সহ। তো সেজন্য আমি অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া। এবং ভাই যেহেতু আমার ইনকাম সোর্সের কিছু বললেন, আমি কয়েকটা বলতে পারি। সেটা হচ্ছে আমি যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্যান্ডিডেট আছে, যারা ভর্তিচ্ছু, ইউনিভার্সিটি ভর্তিচ্ছু, তাদেরকে আমি টিউশনি করিয়ে থাকি। আমি একটা কোচিংয়েও পড়াই এবং একই সাথে প্রাইভেট আমি নিজেও বাসায় গিয়ে পড়াই, অনলাইনেও পড়াই।
আচ্ছা,
এছাড়াও আমি টেন মিনিট স্কুলে বর্তমানে এক কন্টেন্ট রিভিউয়ার হিসেবে কাজ করছি, ইত্যাদি ইত্যাদি। তো মোটামুটি এগুলোই ভাইয়া।
অনেকগুলো গুণ ভাইয়ের ভিতরে। আমি আশা করব আপনাদের এই ভাইয়ের যে এইগুলো বললো যে আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন যে কোচিং গুলো, প্রয়োজন হলে এর সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ হয়ে যাবে।
ইনশাল্লাহ যদি কেউ আইবিএ ডিউ, আইবিএ জেইউ অথবা বিইউপি এফবিএস এর ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর হ্যাঁ
আমি তিন বছর ধরে পড়াচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
অবশ্যই। আর আরেকটা মজার বিষয় ভাইকে ওই ব্যাকগ্রাউন্ডে আর কি কথায় কথায় গুলো উঠে আসছে যে আস্তে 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 করে জমিয়ে জমিয়ে কিন্তু এটা করা, এবং Samanta Computer এই মর্ম বোঝে এবং এই মর্ম বুঝেই কাস্টমারকে সেই সাপোর্টটাই দেয় যে তার কষ্টের যে টাকা দিয়ে যে কেনা, আশা করি এটা সফল হবে এবং আমরা সম্পূর্ণ সাপোর্ট দেবো আপনাকে, আপনিও সাপোর্ট পাবেন। আর একটা কথা যে আমাদের এখান থেকে যে পিসি বিল্ড করলেন, এই আমাদের সব বিষয়ে আপনার কোনো যদি মন্তব্য থাকে।
ভাইয়াদের ব্যবহার খুবই ভালো, তারা খুব আন্তরিক, বেশ আন্তরিক। তারা আমাকে শুরু থেকেই গাইড করেছে কোনটা কোন কম্পোনেন্টটা এই আমার ওভারঅল বিল্ডের সাথে ভালো হবে, কোন কম্পোনেন্টটা নিলে আমি বেটার সার্ভিস পাবো, কোন মাউসটা নেওয়া উচিত, কোন মনিটরটা নেওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি। তো তাদের গাইডেন্স পেয়েও আমি যেরকম খুশি, একই সাথে তারা যখন এই পিসিটা বানিয়েছে, বিল্ড করেছে, তখন তাদের যে পারদর্শিতা, যে কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাকে বুঝানো বিভিন্ন জিনিসপত্র, প্রত্যেকটা আইটেম সিরিয়াল নাম্বার ম্যাচ করে দেওয়া, টেস্ট করে দেওয়া, সবকিছু পেয়ে আমি খুবই আনন্দিত ভাইয়াদের ব্যবহারে। তারা কোনো কিছুতে বিরক্ত হননি, আমি যতই প্রশ্ন করছিলাম তারা সবকিছু আমাকে সুনিপুণভাবে বুঝিয়েছেন। এজন্য ভাইয়াদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর আরেকটা বিষয় যে Samanta Computer বরাবর যেটা করে থাকে, একটি টি শার্ট গিফট দিয়েছে এবং আমাদের যে কুপন, কুপনে ভাই একটা সুন্দর একটা মাউস পেয়েছে। আহ ধন্যবাদ আপনাকে, আশা করি আপনি আসবেন আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে, কারণ বেটার সাপোর্টের জন্য অবশ্যই আসবেন এবং আমরাও আপনাদের সাথে যোগাযোগ করব।
জি, আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভালো থাকবেন, ভালো থাকবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই আপনিও।